আর কে যাইবো?
ওই যে আর কে যাইবো? যাই চলেন, যে যাই যাইবই তো।
আরেকজন
যাইবো কয়জন আরো?
আরো পাঁচজন যে যাবে, সমস্যা কি?
পাঁচজন কি মাথায় নেবেন?
না, তুই গেলে
মাথায় লমু, গাড়ি সাথে লমু, সমস্যা
না করলে আরেকজন যাইবো, এটা জিজ্ঞেস।
আর যাইবই তো। হ্যাঁ, আইতাছে পিছে মোটরসাইকেলে।
পেছনে কিতে? ও
হ্যাঁ, যাবো বলে মেলে যাবো, মেলের থেকে যাইবো।
এই অবস্থা। হ্যালো, তুমি যাইতেছ কিনা এটা কও।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম। আমি এখন কোরবানির গরু কেনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রায়পুরা নরসিংদীতে যাব এবং ওইখানে একটি ঐতিহ্যবাহী
নরসিংদী রায়পুরা।
সাথে কে কে আছে?
হাট আছে এবং সেই হাটটির নাম হলো শুক্রিয়া বাজার আর কি। স্থানীয় ভাষায় সেটাকে এই নামে ডাকা হয়। আর আমাদের সাথে এখন এই মুহূর্তে আছেন এই হলো জসিমউদ্দিন আকাশ সাহেব, আর এই যে পিছনে রিপন সাহেব, উনি, আমরা তিনজন যাচ্ছি, আরো একজন আছে রাস্তা থেকে উঠবে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দর একটি হাটের যে বেচা বিক্রি এবং যে দামাদামির যে একটা বিষয় আছে সেটা তুলে দেওয়ার চেষ্টা করব। এটা স্কিপ দিয়ে দেন। যত টাকা 10,000 20,000 করে বাড়বো, গরুর সাইজ এরকম বাড়বো, হিসাব।
হুম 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 হুম
যেমন আমি 80 মধ্যে না থেকে 1 লাখে থাকলে আমার সাইজটা একটু অন্যরকম হইতো। আবার 1 লাখের উপরে যে আপনি 1 লাখ 20 যাবে, সাইজটা একটু অন্যরকম হইব। আবার যখন 1 লাখ 20 যে 1 লাখ 30 35 40 হইব, তখন আবার সাইজ অন্যরকম হইব।
ওইটাই, মানে ওই যত উপরে উপরে যাব ততই পর্দা পুষবো ভালো।
এইখানে এক গরু কালকে 1,65,000 টাকা কইছি, শুনেন না, 1,65,000 টাকা কইছি। ওই বাইরে ঢুকবেন কিন্তু সামনে।
পায়ের দিকে লোক উঠবে আমাদের।
আইতাছে, হ্যাঁ, মোটরসাইকেল লাগবে।
আমাদের আরেকজন লোক বা থেকে উঠবে, গাড়ি এখন বামে ঢুকবে। কে নাম কি চিনি আমি?
আমার এই চ্যানেল ইয়ার নাম দিছে কি?
চ্যানেলের MD Akash
চ্যানেলের নাম দিছে MD Akash কি?
BG5XE।
না না, মানে আইডির নাম ছোট নাম
ওই এইটাই, এই ছোট নাম নাই, এই পুরোটা দিয়ে দিছে, কারণ অনেকগুলা আইডি আকাশ নামে রেজিস্ট্রেশন চাইছে তো, পরে আমার এইটা দিছে। এটা পরে আমি যখন ওই ই হবে সাবস্ক্রাইবার 100 উপরে হবে তখন আমি আবার চেঞ্জ করতে পারবো। এখন সাবস্ক্রাইবার তো হয় নাই।
আমি কই দেবো না। বড় আবার তেল হয় বেশি, তেল আবার খায় না, তেল খায় না, পেটা খায় না, কিচ্ছু খায় না, খালি মাছ খাইব।
মসজিদটার মধ্যে আইছিলাম, নামাজ পড়ছিলাম, ভিতরে অনেক সুন্দর।
আবার কি কাঁচা মাছ খাইবো, সিদ্ধ মাছ খেতে
না, ও সিদ্ধ খাবে।
আমরা তো বিদেশি, পার্সিয়ান, ওটি সিদ্ধ করে খাওয়াই, ওটি গোসও খাওয়ায়।
হুম, বাদ দিয়ে মাইতে
না, আমার কোনো সিদ্ধ খাবার খাইব না, ভাতও খাইব না, খালি মাছ খাইব। আর ম্যা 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 করতে পারবো। বড় ভাই
আচ্ছা, গাড়ি আমগুলো বিটটা করে
হয়েছে এই ব্রিজটা করা। এই ব্রিজটা করার জন্য কিন্তু মানুষ অনেক করছে। এই জিনিস না, বাংলাদেশের সব রাস্তাঘাট কালভার্ট
সবগুলো কাজে দিছে।
আর একটা শুকনা মুখনা একটা দিতে, একটা শুকনা করে দিতে
শুকনা শুকনা করে তো মাংস বেশি হয়,
আর কি বেশি
হাড্ডি তো দরকার।
আর কি
তাই আমার লেগে হাড্ডি রাইস, আমার লেগে মাংস রাখো।
আপনার যাইতে লাগবে কত
আয়া পড়ছে না,
মাত্র বুদ্ধ গাছে পারে যায়।
আরে আয়া বসি, যাইয়া
এক ঘন্টা লাগবে।
যাইয়া খালি খামো,
জাম না থাকে না ভাই, এক ঘন্টা লাগবে না। হাট তো জমে আমার সাথে আবার ওরাই বেচবে এই হাটে, আবার বেচবে।
আরে বিক্রি করবো। আমরা বলতে গাউসিয়া অলরেডি চলে আসছি নাকি সোহেল ভাই?
মনে করেন ওরা 80,000 টাকা কিনছে, এটা 50,000 টাকা কিনছে না।
গরু হাটে যাই হবে।
লটকন তো পাবো
কে লটকন পাওয়া যাবে নাকি?
প্রতি বছর তো দোলানোর সময় লটকন কিনি,
পাওয়া যাবে নাকি লেগে আজকে? ঘটনা কি এটা?
লটকনের সিজন আসে নাই।
সিজন নাই তো, এটা ঠিক।
মানে এখনো পুরা উঠে নাই রক্ত।
100। আপনার জন্য এখনো রান্নার ডিম হয় নাই, এখন খেতে হবে ভর্তা ভাজি যা আছে তাই।
ওই জন্য রান্না ডিম
মজা ওই বাদ দেন তাহলে,
বাচ্চার
তাহলে আমরাও ভাত খাবো।
সকালে বাতি দেবো আমরা।
ওদের বাজার ভর্তাটা তো বেশি রাখবেন না, ভর্তা
সোহেল ভাই সকালে নাস্তার বদলে খাচ্ছে ভাত।
আসছিল সব আসছিল
দুমা ওরা দুমা
তোমার ওরা ভাত দেখা, গরম গরম ঘর ভাত দেখা
গরম গরম একদম টাটকা।
দেন, বাতি দেন, বাতি দেন।
খাওয়ার জন্য যে ভর্তা দিয়ে।
ভাবি রান্না করে দিছে।
হোটেলে ভাবি আইছিল,
হোটেল হঠাৎ করে ভাবি সবাই আসছে, আসে রান্না করে দিয়ে গেছে।
ঠিক আছে হবে না, হোটেলে ভাবি আসছে, ভাবির রান্না খাচ্ছে সোহেল ভাই।
সব শেষ।
ওই যে আর আরেকটা দেন। কারণ মতলব
পানি দেন, ঠান্ডা নেই। না না
ঠান্ডা হয়ে নিব।
ভাই লন তো।
কি খামো?
আচ্ছা বর্ষা আছে।
এখন আমরা গাড়ির গ্যাস নিতেছি নাকি?
না, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে গ্যাসের জন্য অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ। ঈদের সময় খুবই বিজি থাকে সিএনজি পাম্পগুলো, তাই সিএনজি নিতে এসেছি এবং সিএনজি নিয়ে আমরা আবার ফিরবো।
সিএনজি নিয়ে আমরা রওনা দিব সেই হাটের কাঙ্ক্ষিত সেই গরুর হাটে।
আমার একটা সীমিত বাজেট থাকা দরকার যে আমি এত হইলে এই গরুটা 20,000 টাকা লাভ করছে, আরো আশা করাটা বোকা।
গাড়িতে করে গরু হাটে নিয়ে যাচ্ছে।
আর এখন এই ব্যবসায়ীরা কিন্তু যারা ব্যবসা করে, আমি মনে করি আমি ইনভেস্ট করতেছি, রাখাল বাবু দিয়ে করাইতেছি, এরকম ব্যবসায়ীরাই বেশি। আগের মতো গ্রামের নিজের গরু এরকম লোক খুব কম আছে। আর আগে 6 মাস 3 মাস আগে গিয়া ওই ঈদে গরু কিনে বাসাতে বাসাতে গরু কিনে 3 মাস পালবেন, এই টাকা 3 মাসের ব্যবধানে দিব, পরে ঈদের এক সপ্তাহ আগে গরু টাকা আইনা টাকা নিয়ে আসে।
এইটা না, এটা কালকে হয়েছে।
ষোলো তো আছে।
গ্রামের রাস্তাঘাট ভালো লাগে, গাছপালার জন্য সুন্দর লাগে, কাঁঠালগুলো আরো সুন্দর সুন্দর হয়েছে।
এটা কি নরসিংদীর ভিতরে পড়ছে? নরসিংদীর নাকি বাড়িতে একটা কাঁঠাল থাকবে।
কাঁঠালগুলা সেই
না, এটা নতুন রাস্তা, কালো রাস্তা। দেখাচ্ছে এই অবস্থা।
কাঁঠাল তো সেই গাছে, দুটো গাছে অনেক কাঁঠাল।
উত্তরপাড়া মসজিদ, উত্তরপাড়া মসজিদের সামনে। আরে আমরা কইলাম যে ঢুকছি, দুনিয়ার জ্বালা, এমনি তোমার রাস্তার এই অবস্থা কেন? গাড়ি আর গাড়ি আজকে। আচ্ছা দাঁড়া দাঁড়া, বড় গাড়ি নিছো না ছোট গাড়ি? আচ্ছা।
রাহো আয় বলছে।
হ্যাঁ গাড়ি দিয়ে যাও,
আচ্ছা ঠিক আছে,
গাড়ি অটো যাওয়া খেরা
আচ্ছা ওকে।
আমরা বুঝে বুঝে যাই এই গেল ফেরো বুঝে বড় মসজিদে আর আইতে কয় মিনিট লাগে আপনার জানে না।
বড় মসজিদ 5 মিনিট লাগে,
5 মিনিট যদি 120 সেকেন্ডে
5 মিনিট লাগে না, মানে 2-3 মিনিট লাগে। কিন্তু ওই যে ওই অটো মোটো করতেছে না ভাই, 2-3 মিনিট লাগে তাই না? এতে
যাইতেছি দেখেন না করে গাড়িতে
ঘুরে দেওয়া
ঘুরিয়ে দিই, সমস্যা কি?
ঘুরে দিই
55 12টা 55।
হ্যাঁ 12টা 50 কলা ভাঙতে শুরু।
একটু রাস্তাটা না লাগানোর কারণটা কি? আচ্ছা আমি কই হলো না
বেজার লাগিস না। সবাই গরু হাটে যাওয়া হচ্ছে এখন নাকি?
এখন যাচ্ছি আমরা কোরবানির গরুর হাটে।
গাতার ভিতরে পারবেন আপনি, উড়ে দিন।
কে গাতার ভিতরে? যেই সুন্দর সাঁকু এই জায়গায় ভাই, এটা পারাবো কেমনে? পেতেছি এটার জন্য তো না, এই যে অবস্থা যেই। হ্যাঁ, এই বাঁশের সাঁকু পারানো বহুত কঠিন।
না, জীবন তো দিছি না আমি। আমার তা কি কোনো লাগবে না, শেয়ারও কোনো লাগবে না। আল্লাহ সবার ভালো লাগে। আমিও করিয়া হয়ে গেছি গেল।
আইয়া বাবুর সামনে পরে বাবুর বলে কইতেছে, ভাই আমি তোমার বাবু নাই, ঘরের মহিলা
মহিলা তুইলা মনে কিছু কইছে
সাঁকু তো সাঁকু একটু একটু না, বিশাল বড়। এটা তো একটা ব্রিজই করে দেওয়া যেত।
না, ব্রিজে কন্টাক্ট হয়ে গেছে তো,
এই জন্যই, কারণ এটা ব্রিজ করার মতো জায়গা।
সাবধান করে দিয়ে গেলাম, এরপরে কিন্তু কথা বলবো আমার সামনে রেখে, বুঝছো? তারপরে কিছু বলে না।
খাইছে না, খাইবো।
আর বাবু আরেকটা
আমি বুঝছি এটা এখন, আমি তো এই কারণে আমি বুঝছি, আমি যেটা বুঝছি এটা শুনছি না।
এটা কত হয়েছে? 1,16,000। 1,16,000 না?
গাই গরু।
হ্যাঁ,
আরে ভাই ওই এটা বলে 1,16,000, আবার গাই গরু।
কত হয়েছে ভাই এটা? 100 গরু গায়।
খারাপ কি, ভালোই তো।
কোনো দামই না।
আমরা আস্তে আস্তে গরুর হাটের দিকে এগিয়ে যাচ্ছি।
ওকে, এখন এটা কত হয়েছে এটা?
72 বা 72।
72।
এলা কইছে 70।
এটা কত? 100 বললে তো ভালো হয়েছে।
আরে ভাই চালাইছেন?
কত চাইছে? দেখেন ভাই, পিছন ভাই গরু আইব। কত কইছে?
একটা থাকতে আমি থাকবো কেন?
কোরবানির গরু ছাগল মহিষগুলো করা যাবেন না।